আমাদের প্রত্যেকের জীবনে কম বেশি কোনো না কোনো সমস্যা আছে। পৃথিবীতে অনেক প্রতিবন্ধী মানুষও আছে, কারো হাত নেই, কারো পা নেই। তাদের জীবন কত বেশি কষ্টকর একবার ভেবে দেখেছেন? Karon Entertainment আজ আপনাদের এমন এক ব্যক্তির কথা শোনাবে যার জীবন সংগ্রামের কথা শুনলে আমাদের জীবন অনেক সহজ মনে হবে। কেনি ইস্টারডে একজন আমেরিকান নাগরিক। তিনি উনিশশো তিয়াত্তর সালে জন্মগ্রহণ করেন। তিনি জন্মগ্রহণ করেছেন স্যাক্রাল অ্যাজনেসিস নামক রোগ নিয়ে। এর ফলে তার মেরুদণ্ডের নিচের অংশ কোনো প্রকার বৃদ্ধি পায় না। তার স্বাস্থ্যগত ত্রুটির কারণে ডাক্তাররা তার অকার্যকর পাকে সরিয়ে ফেলতে বাধ্য হন। কেনির কোনোদিন চাকাওয়ালা চেয়ার বা নকল পার প্রতি কোনো প্রকার টান ছিল না। এ কারণেই ছোটবেলা থেকে তার বাবার সাহায্যে দুহাতে চলা শিখেছেন এবং স্কেটবোর্ডের মাধ্যমে বেশি দূরত্বের পথ পাড়ি দেওয়াটাও রপ্ত করেছেন। সে অন্য মানুষের মতো বিভিন্ন ধরনের খেলাধুলাও পছন্দ করেন, তবে তার প্রিয় খেলা বোলিং বল। কেনি ও তার প্রিয়তমা স্ত্রী নিকি ও দুই সন্তান নিয়ে সুখেই ছিলেন। নিকি pregnant হন কেনির সাথে সম্পর্কের সূচনা লগ্নে। অবশ্য এ সময় ডিএনএ টেস্ট করা হয় যে সন্তান আসলে কেনির কিনা, কেননা ডাক্তাররা ভেবেছিলেন কেনি কোনোদিন সন্তানের পিতা হতে পারবেন না। কিন্তু কেনি পৃথিবীর একমাত্র পুরুষ যে অর্ধেক শরীর নিয়েও সন্তানের জনক হয়েছেন। বারোই ফেব্রুয়ারি দুই হাজার ষোলোতে মৃত্যুবরণ করেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের পছন্দের কথা। আজ তাহলে এ পর্যন্ত, কাল আবার সম্পূর্ণ নতুন রহস্যের ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।